এই পৃথিবী দেখতে যেমন ঠিক তেমনই থাকিবে। তুমি আমি আসা যাওয়া সবাই চলে যাবে একদিন, সবাই চলে যাবে। এই পৃথিবী দেখতে যেমন তেমনই থাকিবে। তুমি আমি আসা যাওয়া সবাই চলে যাবে রে একদিন, সবাই চলে যাবে। এই পৃথিবী কারো জন্য থাকার জায়গা না। কোন দেশেতে যাইবা তুমি, আর জাহিল সেথায় চলে যাবে রে তোমার, সেথায় চলে যাবে। এই পৃথিবী দেখতে যেমন ঠিক তেমনই থাকিবে। তুমি আমি সবাই একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। অক্ষর দি ঘর বান্ধিছে থাকবো বলে সুখে, আমার সুখের আশা ভাঙবে একদিন, শুধু আর জাহিল আসিয়া রে, আর জাহিল আসিয়া।
আমার সুখের আশা ভাঙবে একদিন আর জাহিল আসিয়া রে আমার, আর জাহিল আসি। এই পৃথিবী দেখতে যেমন, ঠিক তেমনই থাকিবে। মুসলমান দাদার কাছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। হিন্দু দাদাকে নমস্কার। আপনারা আশায় আমি অধম গুণাগার দাঁড়ায় রয়েছি। আপনারা যদি একটু সাপোর্ট করতেন, তা আপনারা সাপোর্টে নিশ্চয়ই আমার উপকার হতো। তে অসংখ্য ধন্যবাদ সবার কাছে, দয়া করে একটু সাপোর্ট করেন।